তো দেখো বন্ধুরা, আমি এখন ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে যাব কলকাতা চিৎপুর স্টেশন। কিভাবে যাব, কোন দিক দিয়ে যাব, আর যেতে যেতে আরও রাস্তাগুলো সব কোন দিকে বেরোচ্ছে সেগুলোই তোমাদের বলবো। ভিডিওটা মন দিয়ে দেখবে। তো চলো, আমি বাস স্ট্যান্ড থেকে তুলে ফেলেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। তো আমি এখন সিগন্যালে ওয়েট করছি, সিগন্যাল খুলে দিয়েছে। দেখুন, এটা হচ্ছে ধর্মতলা কেশিদাসের সিগন্যাল, যেখান থেকে ডান দিকে আপনি চেপে দাঁড়ালে ডান দিকে সিগন্যাল দিলে শিয়ালদার দিকে যেতে পারবেন, ওয়েলিংটন, মৌলালি, বেলেঘাটা এইসব দিকে যেতে পারবেন ডান দিকে, সল্টলেকও যেতে পারবেন। এই যে ডান দিকটা দিয়ে, বাঁ দিকে টার্ন নেই, বাঁ দিক দিয়ে শুধু গাড়ি আসে। আচ্ছা, কেশিদাস এটা মিষ্টির দোকান মোড়, এখান থেকে আমি ডান দিকে যাব। সোজাটা গেলে চিতপুর রোড পড়ে গেল, একেবারে গণেশচন্দ্র এভিনিউ, লালবাজার, বড়বাজার সব হয়ে একেবারে চিতপুর বাগবাজার। আমি ডান দিকে নিলাম। ডান দিকে নিয়ে প্রথম যে সিগন্যালটা আছে এখান থেকে বাঁ দিকে নেবেন না, শুধু গাড়ি আসে ওটা দিয়ে, ডান মানে বাঁ দিকে যায় না, ডান দিকে যেতে পারবে। আচ্ছা, এরপরে যে এগিয়ে গেলে এটা কিন্তু সেন্ট্রাল এভিনিউ, ঠিক আছে, এই চাঁদনি চক মেট্রো স্টেশন। আর আমার অপোজিটে দেখতে পাচ্ছ ই মল, কোনাকুনিতে আছে বিল্ডিংটা, ওটা ই মল। ডান দিকে যে রাস্তাটা, এটাতে গাড়ি যায় শুধু, ঠিক আছে, ডান দিকে আপনি যেতে পারেন, ওদিক দিয়ে গাড়ি আসে না, ডান দিকে যেতে পারেন। ই মলের সিগন্যাল নেই, এমনি ফ্রি। তারপরে যে সিগন্যালটা আছে সেন্ট্রাল এভিনিউর কাছে, গণেশচন্দ্র এভিনিউ। তো গণেশচন্দ্র এভিনিউ থেকে তোমরা এটা থেকে ডান দিক নেই, এই যে আসছে গণেশচন্দ্র এভিনিউ সিগন্যাল, ভালো করে মাথায় রাখবে। এখানে এলআইসি বিল্ডিং টিল্ডিং সব আছে, যত সরকারি অফিস আছে। এই যে গণেশচন্দ্র এভিনিউ, এখান থেকে আপনি ডান দিক যেতে পারবেন না, বাঁ দিকে যেতে পারবেন। আর এন মুখার্জি রোড হয়ে একেবারে ডালহৌসি, ডান দিকে কোনো ডান দিক এখান থেকে নিতে পারবেন না। ডান দিকে গাড়ি যায় কিন্তু সোজাসুজি যাবে, ডান দিক নিতে পারবে না। আপনাকে সামনে থেকে ইউটার্ন নিয়ে এসে আবার বাঁ দিকে গেলে তবে ওই ডান দিকটা যেতে পারবেন, ঠিক আছে, এরকমভাবে যাবেন, ওখান থেকে ডান দিকটা নেবেন না। এরপরে যেটা লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যোগাযোগ ভবন, পোস্ট অফিসে। এখান থেকে ডান দিকে নিলে আপনি বউবাজারের দিকে চলে যাবেন, লেবুতলা পার্ক, শিয়ালদা, সামনে যে রোডটা পড়বে ওটা ওয়ান ওয়ে রোড, শুধু গাড়ি যায়, ঠিক আছে। আচ্ছা, এই বাঁদিকে হচ্ছে বউবাজার থানা। দেখুন একটা পুলিশ গাড়ি আছে, পুলিশ গাড়ি থেকে বাঁদিকে ঢুকলে বউবাজার থানা, এয়ার ইন্ডিয়ার অফিস আছে। আচ্ছা, এটা হচ্ছে central crossing, central Bowbazar crossing. দেখুন সিগন্যালটা লাল হয়ে গেল। এখান থেকে বাঁদিকে সোজা লালবাজার হয়ে ডালহৌসি, যত মানে কোর্ট চত্বর, রিজার্ভ ব্যাঙ্ক এগুলো যেতে পারবেন বাঁদিকে। ডান দিকে টার্ন নেই, ডান দিক থেকে শুধু গাড়ি আসে শিয়ালদার দিক থেকে, বিবি গাঙ্গুলি স্ট্রিট বলে এটাকে। আচ্ছা, এখান থেকে সিগন্যালটা ক্রস করে আমি বাঁ হাতে যে বড় সাদা বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে ইসলামিয়া হসপিটাল। হ্যাঁ, একসময় অনেক পুরনো ছিল, আবার নতুন করে করেছে। আচ্ছা, এই সিগন্যাল থেকে আপনি ডান দিক যেতে পারবেন না, বাঁ দিকের প্রথম বাঁ দিকটা যেতে পারবেন, পরের বাঁ দিকটা যেতে পারবেন না, ডান দিকে যেতে পারবেন না।
তারপরে দেখুন ডান দিকে যে নীল বিল্ডিংটা আসছে, এটা হচ্ছে 6 নম্বর গেট মেডিকেলের, এখান থেকে ডান দিক নিতে পারবেন, মেডিকেল 6 নম্বর গেট। এরপরে যে সিগন্যালটা আসবে সেখান থেকেও আপনি দেখাচ্ছি আপনাকে, দেখুন ট্যাক্সিটা ঘুরবে, এখান থেকে ডান দিকে ঘুরলে আপনি শিয়ালদার দিকে চলে যাবেন, কলেজ স্ট্রিটের দিকে যে চলে যাবেন। আমি সোজা যাব, ওটা ওয়ান ওয়ে রোড, শুধু গাড়ি যায়। আমি সোজা যাব, সোজা যাওয়ার পরে মোহাম্মদ আলী পার্ক করবে। আর দেখুন আমি চলে এসেছি কিন্তু কলেজ স্ট্রিটের ক্রসিংয়ে। এই দেখুন এই মার্কগুলো দেখুন, এখান থেকে ডান দিক যায় না, শিয়ালদার দিকে গাড়ি যায় না, ঠিক আছে। বাঁ দিকে হাওড়ার দিকে যাবে বড়বাজার হয়ে, ডান দিকে গাড়ি যায় না। এই যে গাড়িগুলো ডান দিক মানে ওদিক থেকে এসে এরা ডান দিকে বড়বাজারের দিকে যায় বলে দাঁড়িয়ে আছে, সিগন্যাল হলেই যাবে। তো আমি সিগন্যাল ক্রস করে চলে এলাম। ক্রস করে চলে আসার পরে তোমাদের দেখাবো, এটা হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ির গেট। এখান দিয়ে আপনি ভেতর দিয়ে বাঁদিকে গেলে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি প্লাস আপনি আবার চিতপুর রুটে চলে যাবেন, চিতপুর রোডে চলে যাবেন, ঠিক আছে। ওটাতে গাড়ি শুধু যায়। এই হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রাস্তা। হ্যাঁ, যারা ওদিক থেকে আসবেন ডান দিক নিতে পারবেন। এই দেখুন ভালো করে এখানে লেখাই আছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। তো বাঁদিকে গেলে একেবারে ঠাকুরবাড়ির দিকে চলে যাবেন।
তো ঠাকুরবাড়ির সিগন্যালটা পার করার পরে
দেখো সামনে এটা হচ্ছে বাঁদিক, এটা হচ্ছে গিরিশ পার্ক। এখান থেকে বাঁদিক নেই, গিরিশ পার্ক থেকে বাঁদিক নেই, ডান দিক আছে। ডান দিকে গেলে আপনি ডান দিক চেপে দাঁড়াবেন। ডান দিকে আপনি একদম মানিকতলা, কাঁকুরগাছি হয়ে উল্টোডাঙা, সল্টলেক, এয়ারপোর্ট সবই যেতে পারবেন ডান দিকে। ডান দিক চেপে দাঁড়াবেন, ডান দিকে সিগন্যাল দিলে যাবেন। বাঁ দিকে নেই, বাঁ দিকে গাড়ি শুধু আসে, পোস্তার দিক থেকে গাড়ি আসে। ওকে, তো এরপরে আমি ক্রসিং করে পার করে চলে যাবো। পার করার পরে দেখো এখানে কিছু পুরনো কাপড়ের মার্কেট বসে, মানে পুরনো জামা কাপড়ের মার্কেট বসে এখানটাতে, গিরিশ পার্কটা পার করে। আর এটা হচ্ছে শোভাবাজারের কাছে, শোভাবাজার রেড লাইট এরিয়া বলতে পারেন, ঠিক আছে। তো এখানটা পার করে চলে যাবো। তারপরে যে সিগন্যালটা আসছে এখান থেকে, এই যে পেট্রোল পাম্পের সিগন্যালটা, এখান থেকে ডান দিকে গেলে আপনি হাতিবাগান, খান্না, উল্টোডাঙা চলে যাবেন একদম, ঠিক আছে। আর বাঁ দিকটা চলে যাচ্ছে আপনার নিমতলা শ্মশান, ভূতনাথ মন্দির, এগুলো, ঠিক আছে, জোড়াবাগান, এই বাঁ দিকটা। এই দেখুন এখানে মার্কিং দেওয়া আছে। আর এই সিগন্যালটা খুব সাবধান, রেড হয়ে গেলে দাঁড়িয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে এবার ক্রস করে চলে যাব। যাওয়ার পরে এই যে লাল মন্দিরটা দেখতে পাচ্ছেন, আমি সকালে ভিডিও দিয়েছিলাম। এই লাল মন্দিরের আগে যে সিগন্যাল বাঁদিকে ফ্রি লেফট টার্ন আছে, ওদিকে চলে যাচ্ছে আপনার অ্যারিটোলা। আর এইখানে হচ্ছে শ্যামপুকুর, শ্যামপুকুর থানা, ডান দিকটা হচ্ছে শ্যামপুকুর। এখানে যে শ্যামবাজার বি স্কুল দেখলেন, ডান দিক হচ্ছে শ্যামপুকুর। এখান দিয়ে আপনারা হাতিবাগান বেরিয়ে যেতে পারবেন, ডান দিক চেপে দাঁড়াবেন, ডান দিকে যাবেন। আর এখানে দেখুন লেখা আছে bus small vehicles available lock gate, মানে লক গেট দিয়ে এই গাড়িগুলো যেতে পারবে একটার পর, ঠিক আছে। তারপরে আমি চলে আসব শ্যামবাজারের যাওয়ার যে সিগন্যালটা, ঠিক আছে। শ্যামবাজার যাওয়ার জন্য যে সিগন্যালটা, শ্যামবাজারের দিকে গেলে আমরা ডান দিক চেপে দাঁড়াবো শ্যামবাজারের দিকে গেলে। আর সোজাটা চলে যাবে একদম বাগবাজার হয়ে লক গেট বা কাশীপুরের দিকে চলে যাবে, সোজা সিগন্যাল দেওয়াই থাকে। তো এই দেখুন ডান দিকে ঘুরে যাবো, ডান দিকে আমি শ্যামবাজারের দিকে ঘুরছি এটা।
ডান দিকে শ্যামবাজারের দিকে ঘুরে পড়লাম। ঘুরে পড়ার পরে আমি শ্যামবাজার সিগনালে দাঁড়িয়ে আছি। এবার বলি, শ্যামবাজার সিগনাল থেকে আপনারা বাঁদিকে বিটি রোড, বাঁদিকে বাঁদিক চেপে দাঁড়াবেন, সিগনাল দিলেই বিটি রোড চলে যাবেন। সোজাটা চলে যাবে একদম নাগের বাজার, যশোর রোড, বেলগাছিয়া হয়ে আপনার পাতিপুকুর হয়ে নাগের বাজার হয়ে এয়ারপোর্ট। আর ডান দিকে গেলে আবার মানিকতলা হয়ে আপনি শিয়ালদার দিকে চলে যাবেন। আর কোনাকুনিটা হচ্ছে হাতিবাগান রোড, ঠিক আছে? তো এখান থেকে আপনি দেখুন, ভালো করে দেখে নিন, বাঁদিকে গাড়িগুলো যাচ্ছে সেটা বিটি রোডের ডানলপের দিকে যাচ্ছে। আর আমি যাব এই বাসটা যেদিকে যাচ্ছে দেখুন, আমি যাব কলকাতা চিতপুর স্টেশন রোডটা ক্রস করে। আর ডান দিকে যারা দাঁড়িয়ে আছে দেখুন, এরা যাবে শিয়ালদার দিকে, মানে বা মানিকতলা, ঠিক আছে? তো এখান থেকে আমি সোজা নিয়ে নেবো। সোজা নিয়ে নেওয়ার পরে একটা সিগন্যাল পড়বে সোজা। দেখুন এই যে সিগন্যালটা, এই সিগন্যালটা হচ্ছে আপনার বাঁদিকে গেলে আবার আপনি বাটার মোড়ের দিকে বেরোবেন, আর ডান দিকে গেলে ডান দিকে হচ্ছে ওটা রাজা দ্বিজেন্দ্রলাল স্ট্রিট। ডান দিক দিয়ে ভেতর ভেতর আপনি মানিকতলা, খান্না টান্না সব যেতে পারবেন। এরপর আমি সোজা চলে যাবো। আচ্ছা, এখান থেকে খালের গা দিয়ে বাঁ দিক যেতে পারবেন, ডান দিক যেতে পারবেন না। খালের গা দিয়ে আপনি বাঁ দিকে যেতে পারবেন ডালপট্টির দিকে, দিয়ে আবার শ্যামবাজারে যেতে পারবেন। মানে শ্যামবাজার বলতে বিটি রোডে উঠে ডান দিকে বিটি রোড ধরতে পারবেন। আচ্ছা, আমি যখন চিতপুর স্টেশনে যাবো আমি ডান দিক চেপে দাঁড়াবো, ঠিক আছে? বাঁ দিকের টার্ন নেই, বাঁ দিকে শুধু গাড়ি আসে, যেটা খালের গা দিয়ে। আমি দেখুন এখানে পুলিশে ধরেছে, এটা ওয়ান ওয়ে রোড, ঠিক আছে? এটাতে শুধু গাড়ি যায়। সকাল 8টার পর এদিকে যদি কেউ আসে তাহলে কিন্তু গাড়ি ধরবে, ঠিক আছে? আর যেখান থেকে আমি টার্ন নিলাম সোজাটা চলে গেলে একেবারে নাগের বাজার এয়ারপোর্টের দিকে। তো এখান থেকে আমি সোজা চলে যাবো। সোজা গেলে পরে দেখুন আমি কলকাতা স্টেশন, ডান দিকে গেলে আপনি খাল পার করেই বাঁ দিকে ঘুরে গেলে সল্টলেকের দিকে। আর আমি যাবো চিতপুর স্টেশনের ভেতরে, মানে কলকাতা স্টেশনে ড্রপ করবো। কোথায় ড্রপ করছি তোমরা দেখো, দুটো জায়গা ড্রপ পয়েন্ট আছে, তোমরা দুভাবে ড্রপ করতে পারো। হ্যাঁ, যারা প্রাইভেট নিয়ে আসবে তাদেরও বলছি। এখান থেকে দেখুন বাঁ দিকে গিয়েও ড্রপ পয়েন্ট, তো বাঁ দিকের রাস্তাটা আমি দেখাবো। আগে আমি সোজাটা চলে যাবো, ঠিক আছে? আগে আমি সোজাটা চলে যাবো। সোজা দেখুন চলে এলাম, এখানে চিতপুর স্টেশন, এখানে ড্রপ করে দেবো। আচ্ছা, ঢোকার সময় দেখলেন একটা স্টেশনে ঢোকার সময় দেখবেন আপনারা যখন আসবেন সোজা একটা রাস্তা যাচ্ছে, সেই রাস্তাটা কোনোদিন যাবেন না, সেটা কিন্তু গাড়ি আসে শুধু। হ্যাঁ, তো এখানে দেখুন আমি নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে আরেকটা যে জায়গা আছে সেটাও দেখাবো। বেরিয়ে গেলাম, বেরিয়ে দেখুন প্রথমে আসার সময় বাঁ দিকটা বলেছিলাম, এই যে সেই বাঁ দিকটা এখন আমার ডান দিক হয়ে গেল। তো এই ডান দিকটা আমি যাব। আচ্ছা, এখানে গাড়ি রেখে কেউ কোথাও যাবেন না, আরপিএফ এলে কেস দিয়ে দেবে, ঠিক আছে? এগুলো নো পার্কিং জোন, আপনার দরকার মিটে গেলে আপনি চলে যাবেন। তারপর দেখুন এখান দিয়ে আমি সোজা যাব, সোজা গিয়ে আপনাদের দেখাবো এই যে হলুদ ট্যাক্সিগুলো আছে এইখানটায় আপনি পার্কিং করবেন, যেখানে ট্যাক্সিগুলো দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো এখানে সেক্ষেত্রে আপনারা কী করবেন, এটা তো আমি যারা এদিক দিয়ে আসবেন আরজিকর থেকে ব্রিজ পার করে, কলকাতা চিতপুর ব্রিজ পার করে আপনি বাঁ দিকে ঘুরে গেলে এই যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো যেরকমভাবে যাচ্ছে ওরমভাবে গেলে আপনার ওই পার্কিংয়ের জায়গাটা, মানে যেখানে ড্রপ পয়েন্টটা পেয়ে যাবেন। তো এইভাবেই যাবেন। আচ্ছা, এখান থেকে আমি সোজা গেলে বাঁ দিকে আবার হাতিবাগান, ডান দিকে গেলে আবার আমি লেক টাউন, যশোর রোড, পাতিপুকুর, পাইকপাড়া, এগুলো সব দমদম সবই যেতে পারবেন এই বিল্ডিংয়ের সামনে থেকে রাস্তাটা ডান দিক বাঁ দিকে। ওকে।